কিন্তু এর পরিবর্তিতে হতভাগা উম্মতের দল নবীকে শত অত্যাচার করেছে, শত জুলুম নবীজির উপরে করেছে, যার মর্মান্তিক ইতিহাস আমরা জানি। তায়েফের ঘটনা। বুক ভরা আশা নিয়া নবীজি চলে গেলেন তায়েফে। দিনের দাওয়াত যখন দিলেন, তায়েফবাসী নবীজির দাওয়াত তো গ্রহণ করলই না, বরং উল্টা নবীজির উপরে ক্ষিপ্ত হয়ে গেল। নবীজিকে পাথর মেরে নবীজির চেহারাকে, নবীজির শরীরকে ক্ষত বিক্ষত করে ফেলল। আমার নবী হতাহত অবস্থায় নবীজি আমার বসে আছেন। আল্লাহ তাআলা সহ্য করতে পারে না। ও জিব্রাইল যাও, আমার হাবিবকে তায়েফ গোষ্ঠীরা মারধর করেছে, অত্যাচার করেছে, আমি নবী, আমার নবী কষ্ট পেয়েছে, আমি আল্লাহর সহ্য হয় না। ও জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার নবী কি চায়, আমার নবীর আশা কি তুমি একটু শুনে আস। জিব্রাইল আমিন নবীজির কাছে আইসা বলে, নবী গো, আপনার সাথে আপনার বংশের লোকেরা তায়েফবাসীরা কি আচরণ করেছে আমার আল্লাহ সব দেখেছে। ওগো নবীজি, ওই পাহাড়ের নিয়োজিত ফেরেশতা আপনার কাছে এসেছে। ওগো নবী আপনি বলেন, আপনি যদি চান এই তায়েফবাসীকে আল্লাহ তাআলা দুই পাহাড়ের মধ্যে চাপা দিয়া তাদেরকে ধ্বংস করে দিবে। নবী আপনি বলেন, যদি অনুমতি দেন এই তায়েফবাসীদেরকে পাহাড়ে নিয়োজিত ফেরেশতা দুই পাহাড়ের মধ্যে চাপা দিয়ে তাদেরকে নিস্ত নাবুদ করে দিবে, ধ্বংস করে দিবে। নবী আপনি অনুমতি দিলেই কাজ হয়ে যাবে। ও মুসলমান নবীর উম্মত, নবীজি আমার সেদিন কি উত্তর দিয়েছিলেন? নবীজি বলেছিলেন, না না, বাল আরজু আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম মাইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিক বিহি শাইআ। নবীজি আমার সেদিন বলেন, ও ফেরেশতা, না না না, আমি নবী দুনিয়ায় মানুষদেরকে ধ্বংসের জন্য আসি নাই, আমি নবী দুনিয়ায় আসছি রহমত স্বরূপ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমি নবীজি দুনিয়ায় মানুষকে ধ্বংসের জন্য আসি নাই, আমি নবীজি দুনিয়ায় আসছি রহমত স্বরূপ। সুতরাং আমি চাই না মানুষের উপরে গজব আসুক, বরং আমি আশা করি আল্লাহ তাআলা হয়তো এরা ঈমান আনে নাই, কিন্তু এদের বংশের মধ্য হইতে এমন কোন সন্তান অবশ্যই আসবে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। হয়তো এরকম কোন বংশধর তাদের ভিতর থেকে আসতে পারে। এই কারণে তাদের ধ্বংস আমি চাই না।
হয়তো তাদের পরবর্তী প্রজন্মের মধ্য থেকে এমন লোক আসবে যারা আল্লাহকে ভালোবাসবে, যারা ঈমান আনবে, যারা আমি রসুলকে মহব্বত করবে, এরকম মানুষ অবশ্যই আসতে পারে। নবীজি আমার নিজে আঘাত সহ্য করেছেন, কিন্তু মানুষকে আঘাত দিতে নবীজি পছন্দ করে নাই। নবীজি সারা জিন্দেগিতে নিজের কোনো ব্যক্তিগত কারণে কারো থেকে প্রতিশোধ গ্রহণ করে নাই। ব্যক্তিগত কারণে নবীজি কারো থেকে কোনো প্রতিশোধ নেয় নাই সারা জিন্দেগিতে। কাফের মুশরিক দিক থেকে যত প্রতিশোধ নিয়েছে ইসলামের খাতিরে, দ্বীনের খাতিরে, নিজের কোনো স্বার্থের কারণে নবীজি কারো থেকে কোনো দিন প্রতিশোধ গ্রহণ করেন। আর আমরা তো আজকে আমার স্বার্থে ব্যাঘাত ঘটলে প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠি, পাগল পারা হয়ে যায়, কোন দিক দিয়ে সুযোগ পাওয়া যাবে আর কোন দিক দিয়ে প্রতিশোধ নেওয়া নিব, সুযোগে সৎ ব্যবহার। যার দৃষ্টান্ত আমরা দেখতেছি আজকে নিজের স্বার্থের কারণে একটা মানুষকে রাস্তায় ওপেন ভাবে পাথরের আঘাতে ধ্বংস করে দিল, কিছুদিন আগেরই তো ঘটনা। নিজের স্বার্থের কারণে নিষ্পাপ শিশুদেরকেও আজকে ছাড় দেওয়া হইতেছে না, নিজের স্বার্থের কারণে নিজের আপন ভাইকেও ছাড় দেওয়া হইতেছে না, নিজের স্বার্থের কারণে নিজের জন্মদাতা পিতা মাতাকেও আজকে ছাড় দেওয়া হইতেছে না। আমাদের হালাত আজকে এরকম হয়ে গেছে। নবীর উম্মতের দল, নবীজি শুধু আমাদের আখেরাতের কল্যাণ চেয়েছেন তা না, নবীজি আমাদের দুনিয়াবি কল্যাণও চেয়েছেন। কেমনে? নবীজি তাই দীপ্ত কণ্ঠে বলেছেন, এ আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে থেকে যদি কোনো মুমিন মারা যায়, যদি সম্পদ রেখে মারা যায়, তাদের সম্পদের উত্তরাধিকারী হবে তাদের ওয়ারিশ, তাদের বংশধরেরা, সন্তানাদিরা তার সম্পদের ওয়ারিশ হবে। কিন্তু তোমাদের মধ্যে থেকে কেউ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় অথবা একেবারে নিঃস্ব পরিবার পরিজনদেরকে রেখে মারা যায়, তারা যেন আমি নবীর কাছে আসে, আমি নবী হইলাম তাদের অভিভাবক। সুবহানাল্লাহ। নবীজি কি বললেন? তোমাদের কেউ যদি সম্পদ রেখে মারা যায়, এই সম্পদের অধিকারী হবে তার ওয়ারিশরা। আর কেউ যদি ঋণ রেখে মারা যায়, হত দরিদ্র পরিজন রেখে মারা যায়, তাদের অভিভাবক আমি নবী নিজেই। এত মায়ার নবী, দয়ার নবী আমার আল্লাহর নবী বলতেছেন, দুনিয়ায় যত নবী রাসূল আল্লাহ পাঠাইছেন, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা একটা দোয়ার ক্ষমতা দিয়েছেন, যে দোয়াটা সাথে সাথে করার সাথে সাথেই কবুল। প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ তাআলা এমন একটা পার্সোনাল দোয়ার ক্ষমতা দিয়েছেন, পার্সোনাল দোয়ার অধিকারী বানায়া দিয়েছেন, ওই সময় সাথে সাথেই সেই দোয়াটা কবুল হবে, চাইলেই কবুল, যেই দোয়াই হোক সাথে সাথেই কবুল হয়ে যাবে। এমন একটা প্রত্যেকটা নবী কেমন একটা পার্সোনাল দোয়ার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন।
পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূলরা সেই দোয়া দুনিয়ায় কাজে লাগাইছেন। সমস্ত নবী রাসূলরা সেই দোয়ার ফল দুনিয়ায় ভোগ করেছেন। কিন্তু একজন মাত্র নবী, আমার আপনার নবী, উম্মতের রাহবার নবী, কামলিওয়ালা নবী, এই নবীটি এই নবীজি সেই দোয়াটা কিয়ামতের দিন উম্মতের সুপারিশের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। উম্মতের সুপারিশের জন্য, আমার আপনার সুপারিশের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন আমি আপনি বিপদে পড়ে যাব, সেই দিনে উদ্ধারের জন্য নবীজি সেই দোয়াটাকে বাজেট করে রেখেছেন। সেই দিন আল্লাহর কাছে এই দোয়াটা নবীজি করবেন, আর আল্লাহ তাআলা সেই দিন সেই দোয়াটা কবুলও করবেন। সমস্ত মানুষরা পেরেশান হয়ে নবীদের দরবারে ঘোরাফেরা করবে কিয়ামতের দিন, যে তাড়াতাড়ি বিচারের কাজটা শুরু হয় না কেন, আর সহ্য হয় না, সূর্যের তাপ গরম আর সহ্য হয় না। সমস্ত নবীরা অপারগতা প্রকাশ করবে, কিন্তু আমার আপনার নবীর কাছে শেষমেশ যাওয়ার পরে আমার আপনার নবী আল্লাহ তাআলার আরশের নিচে সিজদায় পড়ে পড়ে মাকামে মাহমুদে সিজদারত অবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা করে করে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে। এক পর্যায়ে আল্লাহ তাআলা বলবেন, হাবিব মাথা উঠান, কি আপনি চান আপনাকে দেওয়া হবে। সেদিন নবীজি উম্মতের সুপারিশের জন্য সেই দোয়াটা কাজে লাগাবেন। আল্লাহ তাআলা কবুল করে বলবেন, হে নবী মুহাম্মদ, আজকে আমি আপনাকে পাওয়ার দিয়ে দিলাম, আপনি আপনার যেই উম্মতকে মনে চায়, যাকে মনে চায় আজকে সুপারিশ করেন, আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। সুবহান। আমার আপনার নবী এত দয়ার নবী, যার দয়ার পরিধি এত, সেই নবী কি নবীকে যদি আমরা মহব্বত না করি কেমন হবে? যেই নবী আমাদের জন্য এত পাগল, আমরাও সেই নবীর জন্য পাগল হইতেই হবে, ঠিক কিনা জোরে বলে? যেই নবী আমাদের জন্য এত পাগল, সেই নবীর জন্য যদি আমরা পাগল না হই, বিষয়টা কেমন হয়ে যায়? জুলুম হয়ে যায় না? এই কারণে তো নবীজি বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হইতে পারবে না, খাঁটি মুমিন হইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি নবী তার কাছে তার পিতামাতা, তার সন্তানাদি, তার সমস্ত আত্মীয় স্বজন, সমস্ত মানুষ থেকে আমি নবী তার কাছে প্রিয় না হব। সমস্ত মানুষ থেকে আমি নবী যতক্ষণ পর্যন্ত তার কাছে বেশি অধিক প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত কেউ পাক্কা মুমিন হইতে পারবে না, কশ্চিনকালেও হইতে পারবে না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর নবীজির কাছে বসা। হযরত ওমর ডাক দেয়া বলে, নবী গো, এই মুহূর্তে আপনি আমার কাছে দুনিয়ার সব জিনিস থেকে বেশি প্রিয়, কিন্তু নবী আমার অন্তর থেকে, আমার নফস থেকে আপনি বেশি প্রিয় এখনো হইতে পারেন নাই। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ওমর, হবে না, হবে না, এখনো পর্যন্ত তাহলে তুমি পূর্ণাঙ্গ ইমানদার হইতে পারো নাই। কিছুক্ষণ পর হযরত ওমর মাথাটা নিচু করে চিন্তা করে কিছুক্ষণ কি জানি ভাবলেন। একটু পরে হযরত ওমর ডাক দেয়া বলে, নবীজি, হা হা, এখন দুনিয়ার সব কিছু থেকে, এমনকি আমি নিজের থেকেও আপনি নবী আমার কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। ওই সময় নবীজি বলে, হ্যাঁ ওমর, এবার হয়েছে, তোমার নফস থেকে আমি নবী এখন বেশি প্রিয় হয়েছি, তোমার ব্যক্তিত্ব থেকে আমি নবী এখন বেশি প্রিয় হয়েছি, এই কারণে এখন তুমি কামেল মুমিন হইতে পারছো। নিজের নফস থেকে, নিজের শরীর থেকে, নিজের থেকে নবীকেও বেশি ভালোবাসতে হবে। যদি নিজের থেকে নবীকে বেশি ভালো না বাসতে পারি, কোশ্চিনকালে।